২০১৩ সালে নিজামি সাইদি মজাহিদ কাদের মোল্লা আলী হাসান যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে যাওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কিনা বলো নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর অতএব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বেলট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐকমধ্য বাংলাদেশ গড়তে কারা কারা রাজি আছে না রয়েত তাকবের নারেত তাকবের প্রিয় যোদ্ধা মায়েরা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহাজ চিনি না আলে মালামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই আহ্বান জানিয়ে জামায়াতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি